রিফাত ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা যে বলি ভিডিওতে ভাই, এই মুহূর্তে বাছুরের বাজার অনেকটা চওড়া, আজকে তো হাটে আসলেন, একটু বলেন তো।
ভাই যেরকম রোদের হাত মারে এত বেশি বাছুরের দাম।
এর থেকেও বেশি।
আরে আন্তাজি দাম মিয়া, আন্তাজি। আগুন আগুন, পুরো বাজার আগুন।
দর্শক এই যে দেখেন, ঈদের সময় হচ্ছে হাটগুলাতে এত কাস্টমার ছিল না, মান মানেন আমার কথাটা?
গরুর থেকেও কাস্টমার বেশি
আজকে মানে আমি যে এই মুহূর্তে যে কথাটা কইলাম,
আজকের বাজারে, গরুর থেকেও কাস্টমার বেশি। ঈদের বাজারে এমনি কাস্টমার আছে না,
দর্শক আপনারা যারা হচ্ছে গরু কিন কেনার জন্য এই মুহূর্তে আগ্রহী, আসলে একটা কথা আছে না, কিনতে গেলে পাগল হইতে হবে, বেচতে গেলে আপনারে ছাগল হইতে হবে।
এটা কথা সত্য।
হ্যাঁ,
কিনতে পাগল বেচতে
আপনারা যখন এই মুহূর্তে হাতে টাকা আছে, আপনারা গরু কেনার জন্য আপনারা পাগল হয়ে আছেন, কারণ টাকাটা একটু রাখেন, দুই একটা মাস একটু অপেক্ষা করেন, তাহলে হচ্ছে একটু হয়তো বা বাজারটা একটু স্থিতিশীল হইতে পারে।
ছাগল হইয়া বেচছি, অঙ্কা পাগল হয়ে আবার কিনালাম।
এই যে আপনাদের কারণে আজকে বাজারের অবস্থা, বেচছেন কিন্তু ছাগল লইয়া, ছাগল লইয়া কিনতেছেন, দাম জানতেছেন
না না না, অঙ্কা আবার পাগল হয়ে কিনবো। কিনতে হবো গরু, ঘরে গরু থাকতে হবো। ঘর একটা জায়গা খালি দেখলে মাথা ঠিক থাকে না, কোন সময় জায়গা পুরো
গরু, তাইলে আবার এই যে বাজার বাড়তি হয়, বাজার কম হয়, এরপর তো আপনারা কেনা বেচা বন্ধ রাখেন না।
না, গরু থাকতে হবো ঘরের মধ্যে।
শুনলেন তো এক গরু পাগলের কথা, আপনারা আবার বাকিটা বুঝে নেন। এই যে দেখেন হাটগুলাতে কি পরিমাণ মানুষ, আসলে ঈদের বাজারও এমন মানুষ ছিল না, এই মুহূর্তে হচ্ছে হাটে যেমন মানুষ দেখা যাইতেছে আর কি, গরুর চাইতে মানুষের সংখ্যা বেশি।